বিশ্ববিদ্যালয়ে একটি বড় নির্বাচন হয়ে গেল এবং সেই নির্বাচনে আপনি ভিপি নির্বাচিত হয়েছেন। এই নির্বাচন নিয়ে আপনার মূল্যায়ন কি?
তেত্রিশ বছর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ সেটি কিন্তু বন্ধ ছিল। তো ফলে শিক্ষার্থীরা বা আমরা আমাদের একটি যৌক্তিক দাবি থেকে বঞ্চিত ছিলাম। কিন্তু এই তেত্রিশ বছর আমাদের যে শিক্ষক সমিতি নির্বাচন, যে কর্মকর্তা কর্মচারী সমিতি নির্বাচন, সেটি কিন্তু কিছুদিন বন্ধ ছিল না। আমরা দেখেছি এই শিক্ষার্থী সংসদ নির্বাচনটা বন্ধ থাকার ফলে আমরা শিক্ষার্থীদের যেই মৌলিক চাওয়া পাওয়াগুলো আছে, শিক্ষার্থীদের সেই যেই অধিকারগুলো আছে, সেই অধিকারগুলো আদায়ের জন্য কখনোই শিক্ষার্থীদের সরাসরি ভোটের মাধ্যমে নির্বাচিত কখনোই প্রতিনিধি ছিল না। ফলে সিনেটের মতো একটি গুরুত্বপূর্ণ জায়গায় যেখানে সবসময় নীতি নির্ধারণী একটা ফোরাম থাকে, সেই ফোরামে কিন্তু আমাদের কোনো নির্বাচিত ছাত্র প্রতিনিধি ছিল না। এবং এর ফলে আমরা আমাদের যেই অধিকারগুলো আছে, চাওয়া পাওয়াগুলো আছে, সেগুলোর পক্ষে কথা বলার মতো কোনো বলিষ্ঠ কণ্ঠস্বর কিন্তু আমরা অতীতে পাইনি। তো তেত্রিশ বছর পর আমরা আমাদের সেই অধিকারটি ফিরে পেয়েছি এবং আপনারা জানেন নানা নাটকীয়তার পরেও যে আমরা সেই অধিকারটি আমাদের আদায় করতে পেরেছি। তো সব কিছু মিলে তেত্রিশ বছর পর জাকসু অনুষ্ঠিত হয়েছে এবং সেখানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা যে আমার উপরে আস্থা রেখেছে এবং আমাকে বিপুল ভোটে নির্বাচিত করেছে, এজন্য বিশ্ববিদ্যালয়ের প্রিয় শিক্ষার্থী ভাই বোনদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং একই সাথে ধন্যবাদ জ্ঞাপন করছি। তো সকল কিছু মিলিয়ে যদি বলি যে জাকসুর বিপি হিসেবে নির্বাচিত হওয়ার চেয়ে যে তেত্রিশ বছর পর জাকসুটি অনুষ্ঠিত হয়েছে, এটা আমার কাছে সবচেয়ে ভালো লাগার কাজ করছে।
এই এই নির্বাচনে অনেকগুলো প্যানেল ছিল এবং যে কয়েকটি প্যানেল নির্বাচন বয়কটও করেছে, তারপরেও আপনার নির্বাচিত হয়েছেন। তো সেটা কি মনে হয় যে এটার গ্রহণযোগ্যতা অন্যান্য যে কোনো নির্বাচনের চাইতে বেশি হবে নাকি গ্রহণযোগ্যতা কমে যাবে ক্যাম্পাস?
সেই নয় দফা দাবির মধ্যে আমাদের সাত নম্বর যে দফাটি ছিল যে প্রতিটি ক্যাম্পাসে যে দলীয় লেজুরভিত্তিক রাজনীতির চর্চা হয় সেটি বন্ধ করতে হবে এবং একই সাথে দীর্ঘদিন আমরা দেখেছি যে প্রতিটি ক্যাম্পাসে ছাত্র সংসদ যে অকার্যকর অবস্থায় আছে সেগুলোকে কার্যকর করতে হবে। অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা সেই দাবিতে অটল ছিলাম এবং যে কোনো মূল্যে আমরা চেয়েছিলাম ক্যাম্পাসে যে দলীয় লেজুরভিত্তিক রাজনীতির চর্চা সেটি বন্ধ করে ছাত্র সংসদ কার্যকর করতে হবে। আমরা অভ্যুত্থান পরবর্তী দেখেছি যারা একসময় আমাদের সাথে সেই দাবির পক্ষে ছিল, কিন্তু কোনো এক সময় তারা সেই দাবি থেকে সরে গিয়েছেন এবং অভ্যুত্থানের নেতা হিসেবে অনেকেই ক্ষমতার চর্চা শুরু করেছেন। কিন্তু আমরা ক্ষমতার চর্চা না করে শিক্ষার্থীদের অধিকার ফিরে পাওয়ার জন্য আমরা জাকসুর দাবিতে অটল ছিলাম। তো এই জাকসু নির্বাচনে আমরা দেখেছি যে অনেকগুলো রাজনৈতিক দল সমর্থিত প্যানেল ছিল, কিন্তু এর পাশাপাশি আমরা দেখেছি প্রচুর সংখ্যক স্বতন্ত্র প্রার্থী, তারা সেখানে যারা অতীতে শিক্ষার্থীদের বিভিন্ন চাওয়া পাওয়া নিয়ে কাজ করেছেন, শিক্ষার্থীদের অধিকার আদায় যারা সবসময় আপোষহীন ছিলেন, এরকম প্রচুর সংখ্যক শিক্ষার্থীকে আমরা হল সংসদ এবং কেন্দ্রীয় সংসদে নির্বাচন করতে দেখেছি। তো অনেকেই নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন। যেদিন আমাদের এগারোই সেপ্টেম্বর ভোট গ্রহণের সময়সীমা যখন পাঁচটা ছিল, সেই পাঁচটার কিছুক্ষণ আগে আমরা দেখেছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত একটি প্যানেল এবং সম্প্রীতির ঐক্য নামে একটি প্যানেল, এই দুইটি প্যানেল কিন্তু পূর্ণাঙ্গ প্যানেল নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার উদ্দেশ্যেই নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন। এবং আর বাকি দুইটি প্যানেল ছিল, সেই দুইটি প্যানেলও পূর্ণাঙ্গ প্যানেল নয়, সেখানে একটি প্যানেলে আটজন সদস্য, আরেকটি প্যানেলে পাঁচজন সদস্য ছিল। আমি যদি আপনাকে আরেকটু ব্যাখ্যা করে বলি, আমাদের এই জাকসুতে কেন্দ্রীয় সংসদে সর্বমোট আমাদের প্রার্থী ছিল একশত উনআশি জন। তো এই চারটি যে প্যানেল, দুইটি পূর্ণাঙ্গ প্যানেল এবং দুটি আংশিক প্যানেল মিলিয়ে আমাদের প্রার্থীর সংখ্যা হয় তেষট্টি জন। আরও কিন্তু হিউজ একটা সংখ্যা আমরা কিন্তু এখানে ছিলাম এবং নির্বাচনে একেবারে শেষ সময় পর্যন্ত কিন্তু আমরা মাঠে ছিলাম। আমাদের কাছে নির্বাচনের জয় পরাজয় চেয়ে যে এত বছর পরে নির্বাচনটা অনুষ্ঠিত হয়েছে, এটাই সবচেয়ে বড় একটা পাওয়া ছিল, চাওয়া ছিল। এবং একই সাথে আমরা বলেছিলাম শিক্ষার্থীরা ভোটের মাধ্যমে যে রায় দিবে সেই রায়কে আমরা মাথা পেতে।